মণিপুরের গোষ্ঠী দাঙ্গা। গত দেড় বছরের অধিক কাল ধরে পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে চলছে গোষ্ঠী দাঙ্গা। এবার মণিপুরে পণ্য নিয়ে গিয়ে চরম বিপাকে পড়েছেন অসমের গাড়ি চালক। ইতিমধ্যে আমাদের শিলচরের কয়েকজন গাড়ি চালক তাদের দুর্দশার কথা মুঠোফোনের মাধ্যমে জানিয়েছেন, আমাকে দিয়েছেন কয়েকটি ভিডিও। আমরা সে ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তার আগে বলতে চাইছি, গত দেড় বছরেরও অধিক কাল ধরে গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত রয়েছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুর। সেই দেড় বছরেরও অধিক কাল ধরে গোষ্ঠী সংঘর্ষে ইতিমধ্যে দুই শতাধিক মানুষের প্রাণহানির ঘটনা সংঘটিত হয়েছে। গত দেড় বছরের অধিক কাল ধরে সেই মণিপুরে গোষ্ঠী সংঘর্ষ চললেও আমাদের অসমের পার্শ্ববর্তী মণিপুর রাজ্যের জিরিবাম জেলা অনেকটা শান্ত ছিল। কিন্তু গত কয়েক মাস আগে সেই গোষ্ঠী সংঘর্ষ পৌঁছায় আমাদের পার্শ্ববর্তী জেলা জিরিবামে। এখনো পর্যন্ত বেশ কয়েকজনের প্রাণহানির ঘটনা সংঘটিত হয়েছে। আপনারা অবগত আছেন, গত দুই তিন দিন আগে সেখানে সিআরপিএফ এর গুলিতে কয়েকজন সন্দেহজনক জঙ্গির মৃত্যু হয়েছে। সেই সমস্ত ঘটনা প্রবাহ নিয়ে পুনরায় উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুর। গত একত্রিশ অক্টোবর তারিখে পণ্য নিয়ে গিয়েছিলেন মণিপুর, সেই থেকে তারা এখনো পর্যন্ত আটকা পড়ে রয়েছেন। সেই সমস্ত গাড়ি চালকরা উল্লেখ করছেন, প্রতি কেজি টমেটো তারা ক্রয় করছেন তিনশো টাকায়, এক কেজি চাল ক্রয় করতে তাদেরকে হচ্ছে দুইশত টাকা। তার পরবর্তীতে পানীয় জল সহ বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন তারা হয়েছেন। প্রাকৃতিক ক্রিয়াকর্ম থেকে শুরু করে অনেক কিছুতেই তারা চূড়ান্ত অসুবিধার সম্মুখীন হয়েছেন। মণিপুরের জাতি দাঙ্গা নিয়ে সতর্ক রয়েছে আমাদের কাছাড় জেলা প্রশাসন। সেই গোষ্ঠী সংঘর্ষ যখনই আমাদের পার্শ্ববর্তী মণিপুর রাজ্যের জিরিবাম জেলা পায়, তখনই সতর্ক হয়ে ওঠে আমাদের কাছাড় জেলা প্রশাসন। ইতিমধ্যে আমরা দেখছি নদী পথ সহ বিভিন্ন দিক দিয়ে কাছাড় জেলা প্রশাসনের সতর্ক দৃষ্টি রয়েছে, যাতে মণিপুরের সে সংঘর্ষ অসম না পায় সেজন্য সতর্ক প্রশাসন। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সতর্কতা জারি করা হয়েছে, চলছে টহল। তো বর্তমান সময়ে সেই সমস্ত গাড়ি চালকরা তাদেরকে উদ্ধারের আর্জি জানিয়েছেন। আমরা তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আজকে আমরা গাড়িটা একত্রিশ তারিখের লোড, শিলচরের গাড়ি যতটা গাড়ি আছে আজকে একত্রিশ তারিখের লোড। আজকে আট নয় দিন দশ দিন বারো দিন হইয়াও আর এক গাড়ি রাশন পত্র কিছু নাই। আর এখানে আলু পেঁয়াজের নাই, আলু পেঁয়াজই নাই গাড়ি। আর আপনার গাড়ি একটাও তো জ্বালাইছেন, তা সবেও জানো শুনছেন, কোনো জাত আমরা সেফটি নাই। আমরা আর কাজ করিয়া মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব মামা সিএম আমরা তোরা দেখকু, আমরা তো বহুত বিপদ হয়ে যাবো। আর কোন রকম আমরা খালি বাড়ি খানো যাই গাড়ি গুঁতা লইয়া, আমরা কোনো জাত সেফটি নাই, কিচ্ছু নাই।
নাহলে এখানে একদম যেমন কি অবস্থা খারাপ, সেফটি কিচ্ছু নাই।
আর তারপরে আলু পেঁয়াজ কিছু নাই। আমরা এটা গাড়ি এক এক এমআই গাড়ি, সব এমআই গাড়ি, ইনস্টলমেন্টেও সাঁতার।
এখন সবজির দাম হয়ে গেছে একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা।
আজকে আট দশ দিন হয়ে আছে, কোনো জায়গায় সেফটি নাই। আমরা।
কোনো ড্রাইভারের কাছে টাকাও নাই, কিচ্ছু নাই, খাইতো কিরকম, একদম যেমন কি বেচারা আসলে। বাইরে বাইরে গাড়ি ড্রাইভার আইছে এখানে একটা।
আজ একত্রিশ তারিখ থেকে গাড়ি লোড লইয়া আইয়া, বুঝছো না, আজ প্রায় পনেরো তারিখ হইয়া আসছে, আমরা গাড়ি খালি করিয়া ইম্ফল কাইতমামি বুয়াত গাড়ি ছাড়িবার কোনো গপসপ নাই। ইনো খানি বনির লাগিন বেজান অসুবিধা ওর। হ্যাঁ, চাউলের কেজি দুইশো টাকা, টমেটোর কেজি তিনশো টাকা। আমরা খাইবার দাইবার বেজান অসুবিধা, ইনো গাড়ি বেজান আমরা আসামর আটকাই। হ্যাঁ, সেও কিছু বন্ধর কথা, কোনদিন খুলিব কোনদিন কিতা হইব সেও কিছু কইতে পারেন না। আর পুলিশরে জিগাইলে তারাও এখনো সঠিক কইতে কিছু পারে না। গন্ডগোল কিতা কারণে, এগুলো তো মণিপুরের গন্ডগোল আপনারা জানতরা, এগুলোর কারণে আমরা বেজান আটকিয়া।